ভাই অফ 115 আরএক্স জাপানি আরএক্স একবারে চেহারা দেখার মতো ফ্রেশ ঠিক আছে ভাই আয়নার মতো চকচক চকচক করতেছে গাড়িটা একবারে নেবেন আর চালাবেন পালসার ব্লু কালার এই যে দেখেন ডিজিটাল প্লেট একবারে 10 বছর এর নাম্বার ওকে ঠিক আছে ভাই ঠিক আছে এটা বুয়া মোটর সেকেন্ড নিতে পারবেন আজকে মাত্র 75000 টাকা মাত্র 75 75 দিয়ে দিলাম আজকে 10 বছরের পেপার সেলুন চাকা এটা আজকে মাত্র 48 দিয়ে দিলাম মাত্র 45 আপনি ভিডিও দেখে আসছেন একবারে চক করতেছে আইয়া দেখলেন খের খের করে আওয়াজ ভাই এই সব তো আমরা ভিডিওতে দিই না সব গাড়িতে পেপার গ্যারান্টি পাবেন আর প্রতিটা গাড়ির ইঞ্জিন ভালো পাবেন ইনশাল্লাহ

এক লাখ এক টাকার গাড়ি তো পেপার্সের গ্যারান্টি এভরিথিং সব সব গাড়িতে পেপার্সের গ্যারান্টি পাবেন আর প্রতি গাড়ির ইঞ্জিন ভালো পাবেন ইনশাল্লাহ চাইলে মেকার নিয়ে এসে নিয়ে যেতে পারেন ঠিক আছে সোহাগ ভাই আমরা বেশি কথা বলবো না ভিডিওতে চলে যাব ভিডিওতে যাওয়ার আগে আপনাদের লোকেশনটা জেনে আমাদের লোকেশনটা হচ্ছে নরসিন্দি জেলা পলাশ থানা প্রাণারি ফেলে এক নাম্বার গেট যদি কোনো ভাই ঢাকা গুলিস্থান দিয়ে আসেন তাহলে গুলিস্থান থেকে বলতে হবে নরসিন্দি পাঁচ দোনামোর যদি কাশপুর থেকে আসেন পাঁচ দোনামোর গাউসিয়া এবং মাধবদি থেকে আসলে নরসিংদী পাঁচ দু নম্বর আর পাঁচ দু নম্বর থেকে বললেই হবে সিএনজি রে পলাশ জামালপুর গুদারাঘাট যাবো মাত্র তিরিশ টাকা সিএনজি ভাড়া নেবে পাশাপাশি যদি বৈরব থেকে কিশোরগঞ্জ থেকে আসেন এই সেম লোকেশন আর যদি কোনো ভাই টঙ্গি আবদুল্লাপুর থেকে আসে তাহলে ওইখান থেকে বাসে বললেই হবে বৈরবের বাস চলে বললেই হবে পলাশ গোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নামব ব্রিজের পূর্ব পাশে নামলেই গোরাশাল গোড়াচত্বরে অবস্থিত ওইখানে নাম দশ টাকা সিএনজি অথবা রিক্সা ভাড়া নেবে ঠিক আছে

কঠিন ভাই ও স ওয়ান ওয়ান টাইপ জাপানি আর একবারে চেহারা দেখার মতো ফ্রেশ ঠিক আছে ভাই আয়নার মতো চকচক চক করতেছে গাড়িটা একবারে নিবেন আর চালাবেন দেখেন রিংয়ের মাঝে কোনো জঙ্ক পড়ছে একবারে ফ্রেশ চাকা যেমন ফ্রেশ গাড়ি চেহারা যেমন চালায় তেমন ঠিক আছে ভাই নিবেন আর চালাবেন আজকে আশি হাজার টাকা দিয়ে দেবো প্রাইসটা গরম হইলাম না ভাই আরো গরম চান গরম করে আরো দুই হাজার দিলাম পঁচাত্তর দিলাম আজকে আপনার আপনার প্রাইসই দিলাম আজকে পঁচাত্তরে বাইক দিয়ে দিলাম পঁচাত্তর হাজার বাইকটা কিন্তু সবাই নেবে যারা চিনবে তারাই নেবে এটার মূল্য পঁচাত্তর হাজার দিয়ে দিলে আজকে অনেকে ভাববে যে এটা পঁচাত্তর হাজার টাকা এই গাড়ি কিনবো ধোয়া মারে ভাই এটা গাড়ির বৈশিষ্ট্যই এটা ঠিক আছে ধোয়া না মারলে গাড়ি চলবে না ঠিক আছে ভাই আর পিস্টন এটার মর্ম যারা বুঝবে তারাই কিনবে আর এটার মর্ম যারা বুঝবে না তারা কিন্তু এটার দিকে তাকাইবেও না ভিডিও সামনে ভাই ফার্স্ট পার্টি ফার্স্ট পার্টি নিবেন আর চালাবেন মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন মালিকের সাথে কথা বলে নিতে পারবেন ওকে ঠিক আছে ভাই পাশাপাশি টিবিএস মেট্রো মেট্রো সেলফের ভাই সেলফের টুকায় টুকায় সেলফি স্টার ডিজিটাল প্লেট ঠিক আছে এটা আজকে এই যে দেখেন লোগো টোগো সব ঠিক আছে দেখেন টিভি এস লোক লাগানো একবারে সব ঠিক আছে চাকা সাউন্ড আলহামদুলিল্লাহ পুরো গাড়ি একবারে ফ্রেশ অল্প টাকায় যারা তেলের মাইলেজ খুঁজতেছেন অল্প টাকায় তেলের মাইলেজ খুঁজতেছেন তারা নিতে পারেন ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ভাই আজকে মাত্র পঞ্চাশে দিয়ে দিলাম পঞ্চাশে পাঁচচল্লিশে দিছি মিয়া চৌচল্লিশে পাঁচচল্লিশ ভাই

করে না আপনি দেখে আসছেন একবারে চক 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 আসে আইয়া দেখলেন দড়িদা বান্দা ফুয়ে দিয়েছি ভাই মাঠ গাট খের খের করে আওয়াজ হইতেছে ভাই এইসব তো আমরা বিডুতে দিই না ঠিক আছে ভাই ওইগুলা দিয়ে

দেখেন ভাই যা আছে সব ন্যাচারাল কোনো তেল পানি মারি নাই ঠিক আছে ভাই ভুইয়া মোটর যা বিডুতে দিবে সব ন্যাচারাল আপনারা চাইলে কুরিয়ারে যারা নিবেন ভিডিও কলে পেপার গাড়ি সাউন্ড টাউন সব দেখে নিতে পারবেন দেখবেন আপনাদের গাড়ি পিস্তলে ধোয়া মারে কিনা গাড়ির সাউন্ড ভালো কিনা চাইলে আমরা ভিডিও কলে পাঠাবো ঠিক আছে ওকে ভাই এটা আজকে নিতে পারবেন মাত্র হাজার টাকা মাত্র পঞ্চান্ন কি গরম বেলা হয় না মাত্র বলছে শীতের গরম টাকা কি লালপুরি না

একবারে অস্থির আউটলুক মাসাল্লাহ ভাই চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকাও পালসার পাইবেন ভাই আছে তো ওইটা চল্লিশ পাঁচচল্লিশ এর মালিক আর এটা যদি পঁচাত্তর হাজার টাকা আমি বিরুতে দিয়ে থাকি তাহলে ওইটা বুঝা নিতে বো ভুইয়া মোটর সবসময় বিডিও করে আসতেছে আরো বেশি মাল আছে ভাই আমরা অনলাইনে গাড়ি বিক্রি করে বিডিও আজকে আজকে রেতে একটা হাজার টাকা ছাড় দিচ্ছি চুয়াত্তর করে দিন কি ভাই

পিছনে যাইতে পারে ফাটা ফুটা ভাঙা নাই ফ্রেশ আছে আশি হাজার টাকা ভাই চুড়া তো আমরা রাখি না ঠিক না ভাই ওই যে নিবেন আর বকবেন যে ভাঙা ধরা দিছে এগুলো আমরা করি না কারণ একটা বাইক যখন আশি হাজার টাকা বিক্রি করবো আমি ভাই বাইকটা তো আমারও দেখে নিতে হইব আপনারা ভাই বিবাহ দশ জনে দেখে একজনে নিবেন আর আমার দশ জনের চাইদা অনুযায়ী দেখে আনতে হয় ভাই অবশ্যই ঠিক আছে ভাই একবারে ফ্রেশ ভাই ওকে ভাই একবারে ফ্রেশ মাত্র আশি হাজার টাকা দিয়ে দিলাম আচ্ছা ভাই ব্ল্যাক ডায়মন্ড অবস্থা ব্ল্যাক ডায়মন্ড ব্ল্যাক ডায়মন্ড ভাই একবারে দেখেন ওয়ান পিস কালার ভাই ওয়ান পিস কালার গাড়িতে সম্ভবত তেল নাই সেফ টেপ একবারে ওকে আছে ঠিক আছে ভাই ব্ল্যাক ডায়মন্ড ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি বাই ওয়ান পিসカラー গাইটে কোন মাইর খাওয়া নাই কোন বাঙ্গা চোরা নাই ঠিক আছে ইঞ্জিনটাও ফ্রেশ নিবেন আর চালাবেন দুই আ আজকে মাত্র এটাও 85 85 জান 82 80 82 ভাই কোন দাম নেবেন ভাই সব বাইক একই 200 টাকা সমান দামের একটা 80 দিবেন আরেকটা 82 টাকা স্পোর্টস বাইক স্পোর্টস বাইক 80 80 ভাই পাবেন ভাই এগুলা নব্বই হাজার এক লাখ টাকা দাম দিতেছে না ভাই এভেলেবেল দিতেছে ভাই ভাই আমিও চাইলে দিতে পারি ভাই কমে কিনতে পারি ভাই কমে দিতে পারি ঠিক আছে ভাই বই মোটর তো সবসময় চমক ঠিক আছে চমক দেন আসি জান দিছি আসি আসিতে সাদা না কালা ডাল যেই ডাল আগে লইলো সাদা কালা দুই ভাই আসি করে নিতে চাই নাকি ঠিক আছে নিবেন ওকে ঠিক আছে আচ্ছা পাশাপাশি ভাই এটা কি আরন ভাই তো আরো একটা আছে গরিব আরন ভাই ভাই এটা একটা গাড়ি হই দেন

অনেকে আইসা বলে যে ওইখানে এত কম দাম আপনার এখানে কেন দাম ভাই ওইটা আমরা বলতে যাব না ভাই আমাদের কথা হচ্ছে প্রমাণে বিশ্বাসী আমরা ঠিক আছে ভাই ভালো জিনিস দুই টাকা বেশি যে কিনে নিতেও ভালো লাগবে ঠিক আছে ভাই আসলে দামের বিষয়ে আমি বলে দিই সুহাক ভাই যে আপনি বললেন যে ওইখানে দাম কম আপনার এখানে দাম বেশি জি জি বলতাছে এভেইলেবল দর্শকদের একটু ভেঙে বলি দেই যে বিষয়টা কেন হয় এরকম ভাই দেখেন আপনি যে গাড়িটা কিনছেন পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছেন যে দিছেন না এই গাড়ি কিন্তু মানসি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে জি করতাছে বলে ওইটা পঞ্চাশ হাজার টাকার গাড়ি পঞ্চাশ হাজার টাকা আমার গাড়ি দেখবেন পেপার দেখবেন গাড়ি সাউন্ড দেখবেন হাজার গাড়ি

কোনো এক্সট্রা কালার নাই ভাই আর প্রতিটা বাইক দেখতেছে পারতেছেন ভাই কোন গাড়িতে কিন্তু তেল মোবিল মারেনি না ঠিক আছে ভাই যা আছে ন্যাচারাল ওই যে আইসা বলবেন ভাই তেল দুইটা পরে টিস্যু খুঁজবেন ভাই হাত মোশার লাগে ভাই এগুলো আমরা করি না ঠিক আছে ভাই ঠিক আছে তাহলে 44000 টাকা দিন 44 দিয়ে দিচ্ছি আজকে স্প্লেন্ডার প্লাস স্প্লেন্ডার প্লাস ভাই আছেন ভাই আমাদের বাইরে আরো বাইক আছে ওইগুলা দেখতে থাকেন দেখেন ইন্ডিয়ান আরএক্স ইন্ডিয়ান আরএক্স ফার্স্ট পার্টি

45 এ সব অরজিনাল আরেকবারে সব অরজিনাল হ্যাঁ মিটার সব অরজিনাল আছে ফার্স্ট মাত্র 45000 টাকায় দেখতে সুজুকি সুজুকি হায়াতি একটা টাকা মাত্র 45 এ না 42 ভাই টেস্ট নাম্বার করা নাম্বার করা সুজুকি হায়াতি মাত্র টাকায় জি ভাই মাত্র 42 ওকে ওকে এই যে দেখেন পাশাপাশি কি এটা কি ভাই এটা কি বাই ভাই এটা আগে পিছনে দেখান ভাই হ্যাঁ এই দেখেন ডিজিটাল নাম্বার

পঞ্চাশ সাইড যাবে ভাই আমি বইলার দিব পরে দেখবেন পঞ্চান্ন পঞ্চাশ গাছে পরে ভোগবেন ভাইট টিবো নাকি এরকম এই টিটারি তো ভাই সাইড যাই না আসলে কম বইলার দিই আপনি একটু বেশি পাইলে

এটা ভাই আজকে মাত্র বিশ হাজার টাকা মাত্র বিশ হাজারে বিশ হাজার টাকা দিয়ে ভাই কি কোন এত ভালো গাড়ি মাত্র বিশ হাজারে ভাই ভুয়া মোটর সব বিরুদ্ধে চমক রাখে ভাই ভাই অল্প বাজেটের বাইক দেখেন বাইক দেখছেন

রাস্তার পাশে রাখা যার কারণে আর শীতের দিন বলাই লাগে যে রোদ প্রচুর বৃষ্টি নাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র

মেকআপ ঠিক আছে ভাই দেখেন সব ঠিক আছে ওকে পাশা এই যে দেখেন ভাই আচ্ছা যে ভাই ফোর এটা তার লাগানো হচ্ছে এটা এই নিছে একটু দেন ভাই নিছে ফোর ওকে কে কোনো এমনি কোনো এক্সট্রা কাজ আছে ভাই

কি কর না ভাই তাই না নাকি এই যে ভাই এক লিটার এইটা যাই পঁয়ষট্টি সত্তর কিলোমিটার এইটা যাবে সত্তর কিলোমিটার জি ভাই যা পানি হুন্ডা সিডিয়াই

একশো পঁচিশ সি সির বাইক একশো পঁচিশ জি জি অনেক এটা কিন্তু মালিকানা বাইক আচ্ছা কোম্পানির নাম হয় না কারণ এইসব গাড়ি গুলা বেশিরভাগই কোম্পানির নামে হয় কারণ এইগুলা পলিবিদ্যুত লোকেরা লোকেরা ভাই এটা আজকে মাত্র

আর দেখেন মাটিয়াতে যে বাম্পারে যে কি সুন্দর একটা সুতা দিয়ে মানে দড়ি দিয়ে একটা বাঁধ দিয়ে চালাইছে ভাই একবারে শখিন লোক সামনে পিছনে চাকা দুটোই মোটা চাকা লাগানো হইছে যে যদি আপনি চান যে ইনফিল্ডের ফিল নিতে তাহলে আপনি শুধু এখানে একটা গোল বড় লাইট আর গোল মিটার লাগাই দিলেই এটা দেখা যাচ্ছে ভালো একটা কাজ করা এরপরে রাখছেন কার্বোরেটর চেঞ্জ করা ভাই ভাই এটাও কিন্তু জাপানি হয় জাপানি জাপানি সিজি সিজি 125 রয়্যাল ইনফিল্ডের মতো কালারটা আসলে যারা মডিফাই করবেন

এই ঢাকা কাশপুর থেকে আসবেন তাদের জন্য লোকেশন একবারে সোজা নরসন্ধী পাঁচদোনামুর যদি গাউসিয়া দি থেকে আসেন নহরসন্ধী পাঁচদনাম বললেই হবে নৌরসুন্দী পাঁচদোনামুর থেকে সেন্ডি বেলা তিরিশ টাকা নিবে পলাশ জামাতপুর গুজরাঘাট ঠিক আছে ভাই